ব্যবসা কেমন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
এক প্রতিবেদনেই বাজিমাত নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ এক প্রতিবেদনে আমি 6টা গরু ইনশাল্লাহ পরের দিনই বিক্রি করে ফেলেছি ভাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ। একটু ভাই আসেন তো। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম?
আমার নাম শাহ রাকিব, আমি আসছি ময়মনসিংহ ভালুকা থেকে।
আচ্ছা, আসছেন কোথা থেকে? ময়মনসিংহ থেকে। এর আগে কখনো এই মথুরাপুরে আসছেন?
না, এর আগে পাবনা আসা হয় নাই, এইবারই প্রথম।
এবারই প্রথম। কতগুলো জনি ভাইয়ের আচার আচরণ ব্যবহার, এই যে অনলাইনে সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলে, বাস্তবে আসলে লোকটা কেমন?
বাস্তবের লোকটা আসলে বিস্তারিত বলা যাবে না তো, আমি 3 দিন যাবত আসছি, এতটুকুই যথেষ্ট বলার জন্য।
আচ্ছা মাশাআল্লাহ, 3 দিন আছেন এখানে নাকি?
হ্যাঁ, 3 দিন যাবত আসছি।
3 দিন যাচাই করে তারপরে 4টা গরু সম্ভবত কিনছেন।
ওনার বাড়িতেই ছিলাম, ওনাদের সাথেই ছিলাম, খাবার দাবার সব কিছুই, বাকিটুকু তো আর বলা লাগে না। একটা জায়গায় 3 দিন অবস্থান করার পরে গরু নেওয়াটা
আচ্ছা আচ্ছা, তো ভাই দর্শকদের কিছু বলবেন যারা আপনার মতো বাহিরে থেকে এখানে আসতে চাচ্ছে, অনেকেই ভয়ভীতি পায় যে যাব কি হবে, তো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
না, দর্শকদের উদ্দেশ্যে ওরকম ভয়ভীতির কোনো ইয়ে নেই, আপনারা আসতে পারেন, এসে দেখেন, ওনাদের কাছ থেকে অনায়াসেই রিজনেবল প্রাইসের মধ্যে।
গরুগুলো নিতে পারবেন নাকি? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 18 সেপ্টেম্বর 2024 রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে জনি dairy farm এ, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এই ফার্মের মালিক জনি ভাইকে আপনারা কম বেশি সকলেই চেনেন। উনি এখান থেকে গাভী গরু বিক্রি করে এবং জনি ভাইয়ের কাছে কিন্তু বড় বড় গাভীগুলো বেশি পাওয়া যায়। এই সপ্তাহে জনি ভাইয়ের কাছে নতুন কিছু সুন্দর গাভী রয়েছে। এই গাভীগুলোরই জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট যে গাভীগুলো জনি ভাইয়ের কাছে থাকে কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে, বর্তমানে গাভীর বাজার কেমন, এই বিষয়গুলো নিয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম জনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা কেমন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
এক প্রতিবেদনেই বাজিমাত নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ এক প্রতিবেদনে আমি 6টা গরু ইনশাল্লাহ পরের দিনই বিক্রি করে ফেলেছি ভাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ। কাস্টমাররা কেমন সাড়া দিয়েছে ইউটিউবের?
কাস্টমারে ইনশাল্লাহ আমি অনেক ভালো সাড়া পাইছি ভাই, অনেক খুশি ভাই।
আচ্ছা, তাতে খুশি? ভালো ভালো গরু বিক্রি করবেন তো ইনশাল্লাহ নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই ভাই।
আচ্ছা, কতগুলো মাল আছে জনি ভাইয়ের কাছে বর্তমানে?
আজকে গরু আছে আপনার টোটাল 14টা ভাই।
মোট খামারে আছে 14টা।
14টা জি।
আমরা তো স্যাম্পল হিসেবে কয়েক পিস গাভী দেখাই, মোট 5টা দেখবো।
স্যাম্পল হিসেবে আজকে 5টা দেখাবো ভাই। জি
আজকেও তো একই সামের গরু দেখতেছি, সব বড় বড়।
আজকে ইনশাল্লাহ প্রথম প্রোগ্রামে গরুগুলো আজকে আরও বেটার, অনেক ভালো গাভি।
আচ্ছা, প্রথমের চেয়ে আজকে ভালো।
জি আজকে বাচ্চা সহ গাভিগুলো বেশি।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন,
আমি মোহাম্মদ জনি ইসলাম, জনি ডেয়ারি ফার্মের মালিক। আমার স্থান পাবনা জেলা চাটমোহর থানা, মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্ন।
ঠিকানা। তো জনি ভাই, কি কি সুযোগ সুবিধা দিয়ে বর্তমানে গাভীগুলো বিক্রি করা হচ্ছে?
এখানে সুযোগ সুবিধা বলতে দর্শক ভাইরা আমার এখানে আসবে, বাস্তবে সরজমিনে এসে গাভীগুলো দেখে শুনে ক্রয় করবে এবং যে দোয়াল গাভীগুলো আছে এগুলো আপনি দুধ চেক করে নিতে পারবে সকাল বিকাল, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, আমরা সবসময় বলি যে যেন যে আপনি সুন্দর একটা কথা বললেন যে সরাসরি এসে দুধগুলো যাচাই করে প্রেগনেন্ট থাকলে বাটগুলো ফাটায় এরপরে নিবে।
জি
তারপরে অনেকেই আসে না, হয়তো সময় স্বল্পতার কারণে আসে না কিংবা পাঠানোর কেউ থাকে না প্রবাস থেকে যদি কেনে, তাদের জন্য কি কি সুযোগ রাখছেন?
জি জি। আমার প্রবাসী ভাইদের জন্য সুযোগ সুবিধা থাকবে আপনার যে প্রেগনেন্ট গাভীগুলো আছে তাদেরকে আমি বাচ্চা ডেলিভারি করে দিতে পারবো। দেখা যাচ্ছে প্রবাসী ভাইদের অনেক সময় বাড়িতে লোক থাকে না, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাদের আসতে অনেক সময় অসুবিধা হয়, হ্যাঁ ভয় পায়।
বা নতুনরাও কিন্তু ভয় পায়, তো তাদের জন্য সুযোগ আছে, বাচ্চা এখান থেকে প্রসব করায় নিবে।
জি অবশ্যই প্রসব করে আমি দু একটা দিন রেখে ইনশাল্লাহ আমার লোক দিয়ে রাখাল দিয়ে প্রসব।
এর জন্য কি আলাদা কোনো চার্জের প্রয়োজন আছে? কোনো টাকা পয়সা নেন?
না, এখানে আলাদা কোনো চার্জের প্রয়োজন নেই।
আচ্ছা,
তাদের কারণ হলো যে ভাই আমি প্রবাসী ভাইদের একটু সুযোগ সুবিধা দিতেই হবে, কারণ তাদের অনেক কষ্ট।
ব্যবসা করলে শুধু প্রবাসী না, ব্যবসা করলে সবাইকেই সুযোগ দিতে হবে,
হ্যাঁ সেখানে আছে হয়তো 2-1 হাজার টাকা কি খরচের জন্য নিলাম, হয়তো 2-4 দিন রাখা দিব, অসুবিধা নেই।
এর কোনো সমস্যা নাই।
আর আমি একটু দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হলো যে অনেকেই বলে যে 2000 টাকা লাভে গরু বিক্রয়।
হুম হুম
তা আসলে ভাই অরিজিনালি 2000 টাকা লাভে গরু কিন্তু বিক্রি করলে গরু কিন্তু লস হবে, লাভ তো দূরের কথা। যেরকম আপনার প্রথম প্রোগ্রামে আমি 6টা গাভী বিক্রি করছি, 6টা গাভীতে আমার ইনশাল্লাহ 50,000 টাকা প্রফিট হয়েছে।
আচ্ছা আচ্ছা,
সেখানে দেখা যাচ্ছে আমার খরচ খরচা আছে 20,000 টাকা। সেটা হলো যে আমি যদি 6টা গাভী 7 দিন পালি, একটা গাভীর মোটামুটি মনে করেন 2000-2500 টাকা খরচ আছে 7 দিনে।
হ্যাঁ, পার ডে 500, একটা গাভী প্রতিদিন তো 500 টাকা করে খায়।
500 টাকা না হলে মোটামুটি 300-350 টাকা খরচ হয়।
আচ্ছা,
সেক্ষেত্রে 6টা গাভী রাখলে মোটামুটি 14-15 টাকা বিল আসে।
হুম
আমার রাখাল খরচ দিয়ে প্রায় 20,000 টাকা, আমার সব কিছু এভরিথিং খরচ মিলে 20,000 টাকা খরচ, 30,000 টাকা আমার ইনকাম হয়েছে 6টা গাভীতে।
হুম হুম আচ্ছা, 6 গাভীতে তো মোটামুটি 5-6 হাজার টাকা করে গরুতে যদি লাভ না করা যায় তাহলে তো আসলে পোষাবে না।
তারপরে ইনশাল্লাহ 5-6 হাজার টাকা খরচ কিছু থাকে না। আসলে অনেকে বলে চালান দামে 2000 লাগবে, এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা, ভুলভাল বলে মানুষকে ঠকাচ্ছে।
তাহলে ভুলভাল বলতেছে নাকি? জনি ভাই, দুইয়ের নিচে কি কোনো গাভী আছে?
না, আজকে দুইয়ের নিচে গাভী নেই, ঘরে আছে গাভীগুলা দুইয়ের নিচে।
আচ্ছা, এখানে প্রোগ্রামে দুইয়ের নিচে নাই না?
আর এখানে আপনার 2,30,000 টাকা শুরু করে 2,70,000 টাকার গাভী।
আজকে সব হাই কোয়ালিটি নাকি?
হ্যাঁ, 5টা গাভীর মধ্যে 4টাই বাচ্চা সহ আর একটি প্রেগনেন্ট। তো চলে
জনি ভাইয়ের কাছে সম্ভবত একটা কাস্টমারও আসছে আমার ওই প্রতিবেদন দেখে নাকি?
জি, আপনি প্রথম প্রোগ্রাম দেখে উনি আসছে, কিন্তু ওই 6টা গাভী আমি দিতে পারি নাই, আমার আগে বিক্রি করে দিছি।
ওগুলো তো আগেই বিক্রি করে দিয়েছেন।
আমার ফার্মে আরও অনেক গাভী ছিল, তার মধ্যে থেকে আমি 4টা দিছি।
হুম হুম,
আপনার ভাই আসছে মোহন সিং ভালুকা থেকে।
আমি একটু কথা বলা যায় তো নাকি?
হ্যাঁ অবশ্যই ভাইয়ের সাথে কথা বলুন।
দেখি ভাই নতুন লোক আসলে কি কি সুযোগ সুবিধা দিচ্ছে নতুন মানুষদের। একটু ভাই আসেন তো। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম?
আমার নাম শাহ রাকিব, আমি আসছি ময়মনসিংহ ভালুকা থেকে।
আচ্ছা, আসছেন কোথা থেকে? ময়মনসিংহ থেকে। এর আগে কখনো এই মথুরাপুরে আসছেন?
না, এর আগে পাবনা আসা হয় নাই, এইবারই প্রথম।
এবারই প্রথম। কতগুলো ফার্ম দেখলেন মথুরাপুরে?
আমি আসলে মূলত জনি ভাইয়ের ভিডিও দেখে জনি ভাইয়ের কাছেই আসছি, ওনাদের মাধ্যমে আর কি সবকটা গরু কেনা হয়েছে, ওনাদের কাছ থেকে নিয়েছি, অন্য কোথাও ওইরকমভাবে ফার্মে যাওয়া হয়নি।
আচ্ছা আচ্ছা, ফার্ম তো আছে জনি ভাই, 16-17টা তো ফার্ম আছে।
জি অবশ্যই, হ্যাঁ 16-17টা এখানে ফার্ম আছে।
যদি ইনকেস যদি জনি ভাইয়ের এখানে পছন্দ না হয়, অপশন আছে তো কেনার অন্য জায়গা থেকে।
হ্যাঁ অপশন আছে, আশেপাশে থেকে দেখে শুনে
হ্যাঁ, অপশন আছে।
তো জনি ভাইয়ের আচার আচরণ ব্যবহার, এই যে অনলাইনে সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলে, বাস্তবে আসলে লোকটা কেমন?
নিতে।
বাস্তবের লোকটা আসলে বিস্তারিত বলা যাবে না তো, আমি 3 দিন যাবত আসছি, এতটুকুই যথেষ্ট বলার জন্য।
আচ্ছা মাশাআল্লাহ, 3 দিন আছেন এখানে নাকি?
হ্যাঁ, 3 দিন যাবত আসছি,
3 দিন যাচাই করে তারপরে 4টা গরু সম্ভবত কিনছেন।
ওনার বাড়িতেই ছিলাম, ওনাদের সাথেই ছিলাম, খাবার দাবার সব কিছুই, বাকিটুকু তো আর বলা লাগে না। একটা জায়গায় 3 দিন অবস্থান করার পরে গরু নেওয়াটা
আচ্ছা আচ্ছা, তো ভাই দর্শকদের কিছু বলবেন যারা আপনার মতো বাহিরে থেকে এখানে আসতে চাচ্ছে, অনেকেই ভয়ভীতি পায় যে যাব কি হবে, তো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
না, দর্শকদের উদ্দেশ্যে ওরকম ভয়ভীতির কোনো ইয়ে নেই, আপনারা আসতে পারেন, এসে দেখেন, ওনাদের কাছ থেকে অনায়াসেই রিজনেবল প্রাইজের মধ্যে গরু নিয়ে যেতে পারবেন পছন্দসই।
গরুগুলো নিতে পারবে নাকি? আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ ভাইয়ের খামারের জন্য শুভকামনা রইল, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম। তো জনি ভাই চলেন, অপেক্ষা কিসের, এক এক করে গরু দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানা।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই এক এক করে গাভিগুলো দেখ।
1 নম্বর সিরিয়ালে জনি ভাই মাশাআল্লাহ বিশাল সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। এগুলো হচ্ছে ডবল বডির, একেবারে অরিজিনাল ডবল বডির গাভী, সাদা কালো রঙের গাভী, একদম সেম কালারের বাচ্চা, বাচ্চার সাদা অংশ বেশি। কি জাতের গাভী আসলে?
যে এটা আপনার ভাই অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গাভি।
এটা কি পিওর হবে?
হ্যাঁ একদম 100% pure Holstein Friesian,
Original Holstein Friesian, big সাইজের গরু।
বিগ সাইজ একটি ডাবল বোর্ডের গাভি ভাই।
আচ্ছা, দাঁত বয়স কয়টা হয়েছে ভাই?
দাঁতে আপনার 4টা ছিল, 2টা ভাঙছে, 6টা হয়েছে।
6 দাঁত হচ্ছে।
জি
আচ্ছা, দাঁতেও তো গ্যারান্টি নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ আমার কথা যে কাস্টমার এসে দেখে নিবে, সমস্যা নেই, দাঁত তো লুকানো জিনিস না ভাই।
কম বেশি হলে নেওয়ার দরকার নাই। আচ্ছা সেটাই, ধরলে কিন্তু ইজ্জত থাকবে না।
না অবশ্যই দেখে নিবে।
এইটার সঙ্গে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা,
কোলে ষাঁড় বাচ্চা, বাছুরটা তো বেশ হিষ্টপুষ্ট বাচ্চা।
বাচ্চাটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, এইটা দুধ চালিয়ে এটাই হবে অনেক বড় একটা ষাঁড় হবে।
আচ্ছা, এগুলোই সম্পদ নাকি?
অবশ্যই এটাই সম্পদ।
মোটামুটি কতদিন বয়স হয়েছে?
এটা আপনার আজকে রাত্রে বাচ্চা দিছে, গত রাত্রে।
আচ্ছা, গত রাত্রে বাচ্চা হয়েছে।
জি ফুল টুল পরে একদম ক্লিয়ার, কোনো সমস্যা নেই।
আচ্ছা, জন্ম ফুলটুল ক্লিয়ার।
হ্যাঁ একদম ক্লিয়ার।
কতবার চিপছেন এ পর্যন্ত?
এটা আপনার আজকে সারাদিনে তাও মোটামুটি আপনার 15 লিটার দোয়াইছি ভাই।
15 লিটারের মতো দহন করছেন। কতবারে?
এটা আপনার রাতের থেকে শুরু করে মোটামুটি 3 টান দিছি।
3 টান দিছেন।
জি হ্যাঁ বাকিটা উলানে আছে এখন হ্যাঁ বারবার টানা হচ্ছে, কাঁচা বিন্দের গাভি যেহেতু রাত্রে বাচ্চা দিছে বারবার টানা হচ্ছে শাল।
আচ্ছা, বাকিটা ওলানে আছে। এটা তো বারবার টানা হচ্ছে নাকি? আচ্ছা, বাচ্চা যেহেতু একবার আগে দিছে, এবার দ্বিতীয় বাচ্চা গ্যারান্টি হবে তো নাকি?
জি ইনশাল্লাহ অবশ্যই গ্যারান্টি থাকবে ভাই।
ধারবার দেখানো যায়?
হ্যাঁ ধারবার দেখানো যায়।
একটু ধারবার চারটা দেখি। পোলেটি গরু তো, সরি মানে প্রথম নতুন বাচ্চার গরু তো, হ্যাঁ মানে বাচ্চা তো দিছে গতকালকে রাত্রে।
না সেকেন্ড বাচ্চা দিছে, হ্যাঁ গতকাল দিছে রাত্রে।
আচ্ছা, একটু দেখি, একটা একটা করে দেখান। দুধের কালারটাও একটু দেখতে চাই।
হ্যাঁ কালারটা দেখেন একদম শাল দুধ ভাই, একদম পুষ দুধ, একদম হলুদ কালার।
আচ্ছা, হলুদ কালার হতে হবে কিন্তু। এক, হ্যাঁ, পিছের থেকে ছাদ টাত তো লাগবে না নাকি?
চারটা বাটি আমি সুন্দর করে দেখা দিই, আপনি একটু দেখেন।
ছাদ টাত পায়ে রশি টসি এগুলো দেওয়া লাগবে না।
কিচ্ছু দেওয়া লাগবে না ভাই, গরু একদম শান্ত প্রকৃতির।
2,
এই গাভীটা আপনার মহিলা মানুষও দোয়াইতে পারবে।
আচ্ছা দেখছি সামনে দুইটা, হ্যাঁ 3, ওই কোনারটা দেখা হয় নাই।
আচ্ছা, চারটা বাটও বেশ দূরে দূরে আছে।
আমার কথা হলো যে ভাই দর্শক ভাইরা আসবে বাস্তবে সরজমিনে পরীক্ষিতভাবে দেখে নিবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আমরা তো প্রচার করতে আসছি, প্রচার করব, এরপরে বাকিটা আপনারা যাচাই বাছাই করে কিনবেন।
জি হ্যাঁ অবশ্যই ভাই, যাচাই বাছাই করে।
গ্যারান্টি কত লিটার?
গ্যারান্টি ভাই 25।
25 লিটার।
জি
2-4 দিন পরে আসলে বোঝাই দেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ বোঝা দেওয়া যাবে। এখন বিষয় হচ্ছে ভাই হয়তো স্থান, হ্যাঁ বায়না করবে সমস্যা, আর স্থান পরিবর্তন হলে হয়তো 1-2 লিটার কম বেশ হতেই পারে, কিন্তু আমি মনে করি যে ভালো যত্ন, কারণ গায়ে গরুর দুধ ভাই মুখে, গায়ে গরুর দুধ মুখে ভালো খাদ্যখানা দিলে 25 লিটার ইনশাল্লাহ দুধ হবে, গ্যারান্টি ভাই।
বায়না করলাম আপনাকে। আচ্ছা, সেটাই 25টা গ্যারান্টি।
জি দাম চাইলে ভাই 3,20,000, 2,80,000 টাকা ভাই, একদম
দাম কত লাগবে এটার? 3,20,000। আর যদি কেউ দরদাম না করে 2,80,000, এটাই একদম।
2,80,000 টাকা
বড় গরু একটু একটু সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করেন, এটা আর ফিক্সড করার দরকার নাই, সবাই একটু আনন্দে দরদাম করে কিনুক।
এটাই দাম ভাই। আমি আসলে আচ্ছা ঠিক আছে, এটা আমি আরো 10,000 কমা দিলাম ভাই, আমি আরো 10,000 কমাই দিলাম ভাই, 10,000 কমাই দিলাম, 70,000, 70,000 এটা ফিক্সড।
আচ্ছা, আরো 10,000 কমাই দিছে, তো 2,70,000। এটা কি ফিক্সড করে দিলেন? একটুও সম্মানই নাই।
এখন দর্শক ভাইরা আসলে সম্মানটা কিছু রাখবো, 2-1 হাজার এদিক সেদিক করা যাবে।
আচ্ছা, এরপরেও কিন্তু কেউ চাইলে যারা আসতে পারবেন না প্রবাস থেকে দেখতেছেন, মোবাইলে ইনশাল্লাহ টুকটাক দরদাম করতে পারবে,
হ্যাঁ দরদাম করে আপনার বায়না করে দিবে ইনশাল্লাহ। আমার লোক দিয়ে রাখাল দিয়ে, আমার নিজস্ব গাড়ি আছে পরিবহন, আমি পৌঁছা দিতে পারবো, কোনো অসুবিধা নেই।
পৌঁছায় দিবেন। 270 চাওয়া থাকলো।
270 ইনশাল্লাহ।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
হ্যাঁ ঠিক আছে।
2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
এটা ভাই অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গাভি ভাই।
অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী। আজকে প্রথমটাই সবচেয়ে বড় সাইজের গাভী ছিল নাকি, এবং সবচেয়ে বেশি দামের?
জি প্রথমটাই বেশি দামের, প্রথমটা অনেক বড় গাভি ছিল ভাই, বিগ সাইজের।
আচ্ছা, এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ানের বয়স কয় দাঁত?
এটা ভাই এখনো দাঁতেই নাই, অদাঁত, বকনা বাচ্চা।
অদাঁত, প্রথম বাচ্চা, কোলে আবার মেয়ে বাচ্চা, বাচ্চাটাও তো মায়ের জাত নাকি?
জি বকনা বাচ্চা প্রথম, মেয়ে বাচ্চা। জি হ্যাঁ মায়ের জাত।
বয়স কতদিন?
বয়স আজকে ভাই এটা 3 দিন।
3 দিন।
জি না নাভি নেই, সামনে ওটা পানি ভাই।
নাভি আছে? পেট বাচ্চার নাভি তো আছেই।
হ্যাঁ বাচ্চার নাভি আছে। জি গরুর গাভি নেই, ওটা পানি ভাই।
আচ্ছা, বাচ্চার নাভি আছে, আর গরুর নাভি নাই, ওটা পানি। পোলেটি গরুর তো পানি লাগা ভালো, ওলানের জায়গা হয়।
জি পানি লাগলে ভালো, কারণ হলো যে প্রথম বেনের গাভিগুলো এটা আপনার মোটামুটি 2, 4, 5, 7 দিনের মধ্যে পানি চলে যায় এবং দুধের রেজাল্টটা ভালো আসে, সাবেক দুধটা চলে আসে আস্তে আস্তে।
আচ্ছা, তো মোটামুটি এগুলো কতবার করে টানা লাগতেছে সারাদিনে?
এগুলো ভাই সারাদিনে আপনার মিনিমাম 4 বার টানা লাগে ভাই।
4 বারের মতো টানা লাগতেছে।
জি
কত কেজি হচ্ছে এই 4 বারে যদি পরিমাপ করেন?
4 বারে আপনার আমি কালকেও ইনশাল্লাহ গরুটা আপনার দুধ পাইছি 14 লিটার, 14 কেজি।
14 কেজি। এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে ভাই?
এটা আপনার 20 লিটার বলে দিলাম, 18 লিটারের গ্যারান্টি ভাই। প্রথম বেনে 2 লিটার দুধ কম হতে পারে।
আচ্ছা, 18 কেজি গ্যারান্টি।
জি
এর কম হলে তো আছেন আপনি নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ এরকম ইনশাল্লাহ হবে না আশা করি ভাই, কারণ
আচ্ছা, আহামরি কম বেশি হলে তো ফেরত নেবেন। বললেন 18 হলো 12, ফেরত নেবেন তো তখন।
হ্যাঁ না ভাই ওইটা হবে না ইনশাল্লাহ, ওইটা হলে আমি রিটার্ন ব্যাক নেবো ভাই।
দাম কত এটার?
দাম চালি ভাই 2,65,000, নিলে পারে ভাই একদম 2,35,000।
আর বিক্রি করলে 235 ফিক্সড।
জি ফিক্সড।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
ঠিক আছে ভাই।
3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, কালো রঙের, সাদা কালোই গাভী, কালোর অংশ বেশি। কি জাতের গাভী এটা?
এটা আপনার ফ্রিজিয়ান গাভি ভাই।
এটা ফ্রিজিয়ান গাভী।
জি
এই ফ্রিজিয়ানের বয়স কয় দাঁত?
এটা আপনার বয়স 6 দাঁত।
খিল আছে, দুই পাশেই দুইটা দুধের দাঁত আছে, যেটাকে আমরা খিল বলি।
জি, দুই পাশে খিলাম। জি, ষাঁড় বাচ্চা।
এর সঙ্গে কি বাচ্চা? কোলে ষাঁড় বাচ্চা। বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চার বয়স এটা আপনার 5 দিন।
5 দিন। আচ্ছা, এটার তো মোটামুটি দুধ দেখে নেওয়ার সুযোগ আছে নাকি?
হ্যাঁ, এটা ইনশাল্লাহ দুধ দেখে নিতে এই এক সপ্তাহের মধ্যে দুধ চলে আসে।
দ্বিতীয় রাউন্ডের গরুতে 1 সপ্তাহ 10 দিনে দুধ ক্লিয়ার করে দেয়।
আমি মোটামুটি 16 আনার মধ্যে মনে করেন 12 আনা দুধ পাইছি, চলে আসছে।
আচ্ছা, 12 আনা দুধ চলে আসছে, বাকি আছে কত?
জি, 4 আনা।
4 আনা। এটুকু 2-4 দিন পরে আসলে দেওয়া যাবে তো নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ এটা হয়ে যাবে, কারণ খাদ্যের পরিমাণটা কম দিচ্ছি, কারণ এখন নারী কাঁচা এই অবস্থায় খাদ্যটা কমা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ সপ্তাহ 10 দিন পরে এই গাভীর দুধ চলে আসবে।
আচ্ছা, ধারবাট দেখানো যাবে কি এটার?
হ্যাঁ, ধারবাট অবশ্যই দেখানো যাবে।
আচ্ছা, এটার দুধের গ্যারান্টি কতটুকু দেওয়া যাবে?
এটার দুধের গ্যারান্টি ভাই 22 লিটার, কিন্তু 20 লিটার দুধের গ্যারান্টি ভাই, 20টা গ্যারান্টি।
আচ্ছা, 22টার হিসাব বাদ 20টা গ্যারান্টি নাকি?
জি,
আচ্ছা, এই যে 2, দেখি সামনের থেকে। হ্যাঁ, দুইটা দুইটা করে দেখি। হ্যাঁ, মাশাআল্লাহ, 4 বাটে সমান দুধ হবে তো নাকি?
ধারবান দেখুন, হ্যাঁ চার বানে একদম সমান দুধ, কোনো কম বেশ নাই, খুবই সুন্দর ধারবান, একদম ক্লিয়ার।
কম বেশি নাই? আচ্ছা, একেবারে 4টা বাট সুন্দর ক্লিয়ার আছে। এটা 20টা গ্যারান্টি।
জি,
ফ্রিজিয়ানের দাম কত লাগবে ভাই? ফ্রিজিয়ানের
এটা ভাই দাম চাইলে ভাই 2.5 লক্ষ টাকা দাম চাই, নিলে পারে একদম 2,30,000 টাকা ভাই, 2,30,000।
ছোট করে বলেন। 230। তাহলে ছোট হলো কিভাবে? একটু ছোট কর, একটু একটু কমায় দেন।
আচ্ছা যান, আর 5,000 কমা দিলাম ভাই, 2,25,000, দুধ 20 কেজি।
5,000 টাকা কম, 225, দুধ 20 কেজি। আর হয় না সুযোগ?
ভাই শোনেন, আমি আসলে ভাই মিথ্যা কথা বলতে পারি না ভাই, মানুষের মতো যাই হ্যালো 18-20 লিটার দুধ 1,70,000 টাকা ভাই, ওইগুলো বাইত লিজা মানুষ কাঁদে ভাই।
কোনো সম্মানই নেবে না কেউ, কিছু নিবে না। আচ্ছা
কারণ আসলে একটা 20 লিটার দুধের গরু 1,70,000-80 ভাই 2 লাখে হয় না ভাই।
আচ্ছা
একটা 20 লিটার দুধের গরু কিনতে গেলে 2 লাখ পারা যাইতে হবে ভাই।
আচ্ছা
তাহলে আপনি কথায় কাজে সব দিকে মিলবে ভাই, 18টা 12টার হবে না ভাই।
আচ্ছা, একটা কথা বলি, দেখেন তো চলে নাকি? 2,20,000 এক দাম, দুধ 20 কেজি গ্যারান্টি
আচ্ছা ঠিক আছে, দিলাম 5,000, জান 20,000 দিলাম।
দিছেন। 220, দুধ 20টা কিন্তু বোঝাই দিতে হবে।
দুধ, হ্যাঁ দুধ ইনশাল্লাহ 20টা আমি বোঝাই দেবো ভাই, কম হলে আমার।
কমলে জনি ভাইয়ের। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
ঠিক আছে,
4 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। ছোট গরু কিন্তু মাঝারি গরু একটাও নাই, সবই বিগ সাইজের ডবল বডির।
সবই বড় গরু ভাই।
এটা কি জাতের?
এটা ভাই আপনার হলস্টেইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। দাঁত কয়টা হইছে?
এটা ভাই দাঁত 6টা, হ্যাঁ দুই পাশে খিল আছে,
খিল আছে? আচ্ছা, 6 দাঁত। কত নম্বর বাচ্চা ভাই?
দ্বিতীয় বাচ্চা দিছে।
2 নম্বর বাচ্চা, টাইগার বাচ্চা হইছে একেরে।
জি, একদম টাকা মানে বাচ্চার ওজনই আছে মিনিমাম 60 কেজি ভাই।
আচ্ছা, ছেলে না মেয়ে?
ষাঁড় বাচ্চা, মেয়ে বাচ্চা, মানে ষাঁড় বাচ্চা এক কথা ছেলে বাচ্চা।
সার ছেলে বাচ্চা।
জি, বাছুরের বয়স আর 2 ঘন্টা।
বাছুরের বয়স কয় ঘন্টা বললেন? 2 ঘন্টার মতো।
জি না, এখনো পড়ে নাই, না, হ্যাঁ পোসিং আছে, একটু বের হয়েছে, ইনশাল্লাহ পড়ে যাবে।
মায়ের জন্মফুল পড়ছে? জন্মফুল এখনো পড়ে নাই। প্রসেসিং এ আছে কি? ওই যে একটু বের হইছে, প্রসেসিং এ আছে। আচ্ছা, ইনশাল্লাহ পড়ে যাবে। এগুলো কতবার টানা হইছে? বাচ্চা দুধ খাইছে?
বাচ্চা দুধ খাওয়াইছি, একবার টানছি ভাই।
আচ্ছা, একবার টানছেন। এটাও তো বিএন দেওয়া গরু। কত লিটারের কথা বলছে প্রথমে?
এটা ভাই আপনার প্রথম মেনে দুধ আমি গৃহস্থ থেকে কিনছি ভাই, বলছিল যে 18-19 লিটার দুধ হয়েছে, তবে আমি 20টা দুধের গ্যারান্টি দিচ্ছি।
এবার 20 কেজি গ্যারান্টি আছে, সকাল বিকাল।
জি 20 কেজি সকাল বিকাল।
এখন কি কাঁচা বাচ্চা সহ গরু বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে?
আসলে এই অবস্থায় নিতে চাইলে আমি দিব না ভাই, কারণ হলো যে এই অবস্থায় নিতে গেলে একটু কষ্ট হবে।
আচ্ছা,
আমি চাই না যে আমার দর্শক ভাইরা আসলে ক্ষতিগ্রস্ত হোক, একটা দিন রাখা।
ক্ষতিগ্রস্ত হোক, সঠিক। টাকা দিয়ে কিনবে, আপনি 2 টাকা ধরে নেবেন, সমস্যা নাই, কিন্তু ক্ষতি করা যাবে না।
হ্যাঁ জি জি, আমি চাই না যে ভাই কোনো কাস্টমারের ক্ষতি হোক।
আচ্ছা, 4টা বাট মাশাআল্লাহ ক্লিয়ার।
হ্যাঁ বাট মাশাল্লাহ খুবই ভালো ইনশাল্লাহ, গরু ভালো, বাচ্চাটাও খুবই ভালো ভাই।
আচ্ছা, তো মোটামুটি 2 দিন বাচ্চাকে রেস্ট করলে তো যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে মায়ের সাথে।
হ্যাঁ 2 দিন রেস্ট করলে ইনশাল্লাহ যে কোনো জায়গায় নেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
20টা দুধের গ্যারান্টি দিয়ে এই হলিস্টিয়ান ফ্রিজিয়ানের দাম কত রাখছেন?
20টা দুধের গ্যারান্টি ভাই। আমি 20 লিটার দুধের গরু তো এর আগে বললাম যে ভাই 2,30,000 টাকা ফিক্সড, কিন্তু এই গাভীটা বডি ওয়েট অনেক বড়, অন্যান্য গাভীর চেয়ে এক মণ গোস্ত বেশি আছে ভাই।
আচ্ছা, তিনের চেয়ে এটা বড়,
এখন সেই ক্ষেত্রে দামটা একটু, হ্যাঁ তিনে তো ওটা বড়। আর এই গাভীটা আমি ভাই দাম চাইলে 2,70,000 দাম চাই, লিলি পারে ভাই ফিক্সড 2,45,000, 2,45,000।
245। তারপরে আলোচনার সুযোগ আছে।
তারপরে আমি আলোচনা একটু সাপেক্ষে কম বেশ করা যাবে,
আচ্ছা, এটা তার মানে দরদামের সুযোগ আছে, আপনারা দরদাম করে এই গরুটা কিনবেন।
দর দামে একটু সুযোগ আছে, নিতে পারবে। জি
চলেন আমরা 5 নম্বরের আজকের প্রতিবেদনের শেষের গাভীটা দর্শকদের দেখাই।
ঠিক আছে।
5 নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সবশেষ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো, উপরে শিরদাঁড়ার উপর দিয়ে একটু লালচে ভাব আছে, কানগুলো লাল, পশমালা। এটা কি জাতের?
এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান গাভী, কিন্তু জার্সির সাথে একটু মিক্সড আছে ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান এবং জার্সি মিক্সড, এবং একটু না বেশ ভালোই পারছেন কিন্তু জার্সির আছে।
বেশ ভালো, কানগুলো আপনার একদম অরিজিনাল জার্সি, সেই দ্বারা বা একটু লাল আছে।
আবার এই যে শিরদাঁড়ার উপর দিয়ে লালচে রং।
জি
আচ্ছা, জার্সি আর ফ্রিজিয়ান মিক্সড।
মিক্সড আছে।
বয়স কয় দাঁত?
বয়স আপনার 2 দাঁত।
2 দাঁত। বাচ্চা দেয় নাই তো, প্রথম বাচ্চা দিবে না?
না বাচ্চা দেয় না, প্রথম বাচ্চা দিবে, মোটামুটি সপ্তাহখানেক টাইম আছে।
এক সপ্তাহ।
আর একটা গাভী মানে 9 মাস পর্যন্ত যে কোনো সময় বাচ্চা দেয় ভাই।
আচ্ছা, এটা তো রেডি হয়ে গেছে, পেটের নিচে পানি লাগছে।
হ্যাঁ রেডি হয়ে গেছে ভাই, পেটের নিচে ওগুলো পানি জমছে। জি
আচ্ছা, এগুলো শুকাবে কিভাবে ভাই?
এগুলো আপনার ওই বাচ্চা দেওয়ার পরে দেখা যাবে যে 2-4-5 দিনের মধ্যে এগুলো আস্তে আস্তে আপনার পানির রসটা চলে যাবে, দুধের রসটা চলে আসবে, না কোনো কিছুই ব্যবহার করতে হবে না।
কোনো ওষুধ টষুধ তো খাওয়ানো লাগবে না। আচ্ছা, তবে দানাদারের পরিমাণটা একটু কমাই দিয়েন।
আমি এখন শুধু ভুসি আর পানি খাওয়াচ্ছি ভাই।
বাট জরায়ু গ্যারান্টি আছে।
বাট জোড়াই অবশ্যই গ্যারান্টি থাকে।
এগুলোর থেকে প্রথম ল্যাকটেশনে কত লিটার দুধের আশা করা যায়? সর্বনিম্ন একটা আইডিয়া দেন।
প্রথম ল্যাকটেশনে আপনার আমি 20টা বললাম না, 17-18 পাবে
17 থেকে 18 লিটার ইনশাল্লাহ পাওয়া যাবে।
ইনশাল্লাহ, পাওয়া যাবে।
তারপরেও যেহেতু এ কোনোদিন বাচ্চা দেয় নাই প্রথম, যারা কিনবেন নিজেদের চোখের আইডিয়াতে কিনতে হবে,
আসলে ভাই অবশ্যই নিজেদের আইডিয়াতে কিনবে। আর একটা কথা হলো যে ভাই প্রথম বেনের গাবিগুলো দেখা যায় অনেক সময় আমরা বলে দিই 17-18, অনেক সময় 20টাও হয়, আবার 2-3 লিটার কমও হয়, এটা হতেই পারে, স্বাভাবিক নিজেদের জি জি।
সেটাই, এটা নিজেদের আইডিয়া মতো কেনা ভালো। দাম কত এটার?
এটা ভাই দাম চাইলে ভাই 2,55,000 দাম চাই,
আর এক দাম কত পড়বে? শেষ গরুটা ফিক্স করে দেবো।
এটা নিলে ভাই 2,35,000 দিব, 2,35,000।
235। বেশি, তাও বেশি।
হাজার 5,000 কমা দিলাম ভাই, 30,000। এটা ভাই প্রথম বেনে গরুগুলো ভাই আসলে আমরা তো হাট ঘাটতে গরু কিনে নি ভাই।
আমাদের চোখে তো একটা মাপ আছে নাকি?
হ্যাঁ চোখের মাপ আছে ঠিক আছে, ভালো মানের গাভী কিনতে গেলে ভাই দামটা একটু বেশি লাগবে, না লস হবে ভাই।
ঠিক আছে, সব ঠিক আছে। লস মনে হয় হয় না জনি ভাই?
চাইলে বাচ্চারা ডেলিভারি করে দিতে ভাই, এতটুকু তাদের জন্য সেভ করে দিতে পারবো।
বাচ্চা তো প্রসব করাই দিবেন যারা চাবে, এই সুযোগ তো আপনি প্রথমেই দিছেন।
জি ভাই আমি বাকি চারটা সুযোগ সুবিধা দিছি ভাই, কিন্তু
এখানে তো গরুর দামের সাথে সম্পর্ক থাকার কথা না। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01723928286।
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
আচ্ছা, দর্শক যারা এই ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে বাস্তবে সরজমিনে আমার প্রতিষ্ঠানে আসবে, এসে দেখে শুনে গাভী ক্রয় করবে। আর আমাদের এখানে থাকা খাওয়ার সব রকম সুযোগ সুবিধা আছে, এবং দূর থেকে যারা আসবে আমি মনে করি তারা নগদ টাকা আনার দরকার নাই, ব্যাংকের মাধ্যমে লেনদেন করবে, তাহলে দেখা যাবে যে হ্যাঁ ব্যাংকিং সব ধরনের সুযোগ সুবিধা আছে, কোনো অসুবিধা নেই।
ব্যাংকের মাধ্যমে লেনদেন করা যাবে, সব ধরনের ব্যাংকিং সুবিধা আছে। আচ্ছা, তো মোটামুটি আপনারা যারাই আসবেন সরাসরি আসবেন, জোরাজোরির কিছু নাই, পছন্দ হলে নেবেন, না হলে দরকার নাই।
জি আমার কথা
আরও খামার আছে, অন্য জায়গা থেকে কিনবে নাকি?
জি অবশ্যই। আর আমার ফার্মে ইনশাল্লাহ সবসময় 14-15টা গাভী আমি রাখি ভাই।
আচ্ছা
এর মধ্যে ভালো যে গাভীগুলা, বড় গাভীগুলা রেডি যেগুলো হয় সেগুলো আমি প্রোগ্রামে আপনার মাধ্যমে দেখাই ভাই।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের 5টি গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।